আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? শীতের সন্ধ্যায় আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। দেখতে পাচ্ছেন কানমুসরি পিঠা তৈরি করার প্রস্তুতি চলতেছে। কানমুসরি পিঠা আপনারা সকলেই খাইছেন, তবে এটা একটু ব্যতিক্রমী। এই যে দেখতে পাচ্ছেন যে পুরটা দেওয়া হলো, এই পুরটা মহিষের গোস্ত এবং আলু কুচি কুচি করে বানানো। আর এই পিঠা মেকারে কত সুন্দর করে পিঠা তৈরি হচ্ছে দেখতে পাচ্ছেন। আশা করি আপনাদের ভালো লাগবে, যার কারণে এই ভিডিওটা করা। কানমুসরি পিঠার একটা বিশেষত্ব হচ্ছে যে আগের যুগের নানি দাদিরা এই পিঠাটা বানাতো হাতে, কিন্তু এখন তো আধুনিক যুগে পিঠা বানানোর মেকার তৈরি হয়েছে, বিভিন্ন সরঞ্জাম তৈরি হয়েছে। এই যে পুরটা দেওয়ার পরে শূন্য একটু কান মুচড়ে মুচড়ে দেওয়া হতো, আগের যুগে আমরা দেখতাম, কিন্তু এখন দেখেন মেশিনের মাধ্যমে, এই মেকারের মাধ্যমে অটোমেটিকলি একটা ফুল সুন্দর একটা শেপে তৈরি হচ্ছে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর পরিশেষে একটা কথা বলি, আমার ছোট আপুরা বলে যে আপনারা নাকি শুধু ভিডিওই দেখেন ভিডিওই দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। আর দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, লাইক দিবেন, তাতে ছোট মানুষ তারা আগ্রহ পোষণ করবে, আরও ভালোভাবে কাজ করতে পারবে, উৎসাহ পাবে। তো ভালো থাকবেন, এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।